তো এখন আমরা এই নয়শো দুইকে বিশ দ্বারা গুণ করব। তো শূন্য দিয়ে যদি আমরা দুইকে গুণ করি তাহলে পাবো হচ্ছে শূন্য, শূন্য দিয়ে এই শূন্যকে গুণ করলে হয় শূন্য, শূন্য দিয়ে নয়কে গুণ করলে হয় শূন্য। তার মানে হচ্ছে শূন্য দিয়ে আমরা যেই সংখ্যাকে গুণ করব গুণফল সবসময় শূন্যই হবে। তো আশা করি এই বিষয়টা আপনারা জানেন। তো দেখেন এই শূন্য দিয়ে কিন্তু আমরা এই তিনটি সংখ্যাকে গুণ করা শেষ, তাই এখন আমরা এক ঘর কেটে দিব, তার মানে আমরা একটা শূন্য লিখব। তো এখন কিন্তু এই দুই দিয়ে আমরা এই সংখ্যাগুলোকে গুণ করব। তো প্রথমে দুই দিয়ে এই দুইকে গুণ করতে হবে। তো দুই দিয়ে যদি আমরা দুইকে গুণ করি তাহলে পাবো হচ্ছে দুই দুগুণে চার, তো আমরা এখন চার লিখব। এখন দুই দিয়ে শূন্যকে গুণ করব। তো দুই দিয়ে শূন্যকে গুণ করলে হয় শূন্য, আর দুই দিয়ে যদি আমরা নয়কে গুণ করি তাহলে পাবো হচ্ছে নয় দুগুণে আঠারো, তো আমরা আঠারো লিখব। এখন এই সংখ্যাগুলোকে যদি আমরা যোগ করে দেই তাহলেই কিন্তু হয়ে যাবে। তো এই শূন্য শূন্য নামবে, চার আর শূন্য যোগ করলে হয় চারের চার, আর শূন্য আর শূন্য যোগ করলে হয় শূন্য, এই আটের আট, আর এই একের এক। তো আশা করি বন্ধুরা এই অঙ্কটি আপনারা বুঝতে পেরেছেন।